Hello viewers, welcome to my channel Testy Cook. আজ আমি নিয়ে চলে এসেছি সেদ্ধ ডিম দিয়ে একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে, যেটি কিনা আপনারা সন্ধেবেলা চা কফির সঙ্গেও পরিবেশন করতে পারেন আর খুব সহজে এটি আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি চারটে ডিম খুব ভালো করে ফুল বয়েল করে সেদ্ধ করে নিয়েছি আর এই ডিমগুলোকে এবার আমি কেটে নেব। প্রথমে আমি একটা ডিম নিয়ে নিলাম। এবার এই ডিমটার প্রথমে দুই ভাগ করে নেব। তারপর আবার এক ভাগ ডিমকে আবার আমি দুই ভাগ করে নেব। তো একটা ডিমের আমি চারটে ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু একটা ডিমে দুই ভাগ করেও রেসিপিটা তৈরি করে নিতে পারেন বা চার ভাগের থেকেও বেশি ছোট করে কেটে নিতে পারেন। আমি এখানে চারটে ডিমই কেটে নিচ্ছি। এখানে আমি চারটে ডিমই কেটে নিয়েছি। এবার আমি ডিমের পিসগুলোকে সাইডে রেখে দিচ্ছি আর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর পেঁয়াজটা এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এরকম একটা ছোট বাটির এক বাটি বেসন আর এর মধ্যে দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দেবেন, এতে করে ডিমের যে পাকোড়াটা তৈরি হবে সেটা কিন্তু ক্রিস্পি তৈরি হবে। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। আর ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ। এবার আমি সমস্ত কিছু একটা জল দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নেব। তো জলটা আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে জল দেবেন না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো এরকম আমি দুইবার তিনবারে জলটা দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এইরকম আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি আর ব্যাটারটা দেখে বুঝতে পারছেন যে কতটা ঘনত্ব রয়েছে। পাকোড়া তৈরি করার জন্য ব্যাটারটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি যে ডিমের পিসগুলো কেটে রেখেছিলাম সেই ডিমের পিসগুলো ব্যাটারের ওপরে দিয়ে এরকম একটা চামচের সাহায্যে খুব ভালো করে ডিমটা ব্যাটার দিয়ে কোট করে নেব। আর এরকম চামচের সাহায্যে ডিমটা উঠিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তো এই দিকে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এরকম এক একটা ডিমগুলোকে ব্যাটারের মধ্যে কোট করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবেন।
আর যেহেতু এটা ডিমের পাকোড়া, তো তেলের মধ্যে ডিম দিলে কিন্তু ডিমটা একটু ছিটে, তাই একটু সাবধানতার সাহায্যে পাকোড়াগুলোকে ভেজে নেবেন। এক এক করে আমি পাকোড়াগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে পাকোড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। আর সেদ্ধ ডিম দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়, আপনারা একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। তো অবশ্যই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন। তো পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকিগুলোও ভেজে নিচ্ছি। বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।